ধুম চালে ধুম চালে, ও কি লাগছে একদম গাড়িটা কিনে এত মজা লাগছে কি কি বলবো। আহা কি কালার আর কত দামি গাড়ি, আমি ফাইনালি কিনে নিয়েছি। এবার তো সবাইকে দেখাবো, শহরে শুধু গাড়ি নিয়ে ঘুরে বেড়াবো, আর কি মজাই না হবে। আরে তোমরাও চলে এসছো, দেখো দেখো তোমরা সবাই দেখো, আমি নতুন বাইক কিনেছি, কিন্তু এটাকে সবাইকে তো দেখাতে হবে।
আরে ভাই ওই ফ্র্যাঙ্কলিন, এ কি দেখছি রে?
ও সামনে থেকে সর।
এ ভাগ এখান থেকে।
ও ফ্র্যাঙ্কলিন
আর কি ভাই, ও ভাই বাইক কিনেছিস তুই?
হ্যাঁ কিনেছি, তোর কি হচ্ছে?
আবে এটা তো আমি নেওয়ার কথা ভাবছিলাম। ভাই কত দাম দিয়ে কিনলি?
তুই যখন নেওয়ার কথা ভাবছিলি তোর তো জানার কথা কত দাম দিয়ে কিনেছি। সব সময় তুই কেন বলতো আমাকে ডিস্টার্ব করতে চলে আসিস?
আরে ভাই একবার একটা টেস্ট ড্রাইভ করতে দিবি?
ভাগ এখান থেকে।
আরে এমনি ভাই একবার দে না, আমি এটা কেনার কথা ভাবছি, দেখি একবার কিরকম।
বে তুই এখান থেকে ভাগ, এখান থেকে, দেবই না তোকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখা হবে পরে।
আর দেখা হবে নিকুচি মেরেছি। তো যাই হোক, যাই তাড়াতাড়ি ভেতরে গিয়ে কি চলছে দেখি, এরা আবার কি গন্ডগোল পাকাইয়েছে না কি করেছে। ওই সিনচ্যান চপ কোথায় গেলি? আবে আজকে বান্দরের আসার কথা ছিল, এসছে কি? আবে সিনচ্যান চপ কোথায় গেল সব? ঘরের ভেতরে কেউ কোনো আওয়াজই দিচ্ছে না। চপ মনে হচ্ছে নিজের ঘরে আছে, দাঁড়া ওখানে গিয়েই দেখি সিনচ্যান কোথায় কে জানে। ওই চপ, আরে এ তো শুয়ে আছে। আবে বান্দারও শুয়ে আছে। ওই চপ, ওই চপ, আবে চপের কোনো আওয়াজ দেওয়া যায়? ওই বান্দার এখানে শুয়ে আছে, ওই ওঠ। আবে কি হলো এদের? আবে এরা নড়চড় করছে না, কি হলোটা কি? ওই চপ, কি আবে কিছু হলো নাকি চপের? আবে কিছু খেয়ে দে এরা। আরে এদের কি হলোটা কি? আবে বান্দার উল্টে পড়ে আছে। আরে জলে ছেড়ে দিতে হবে এদেরকে। কি হয়েছে এটা কি কিছুই তো বুঝতে পারছি না। আবে ওঠ।
আরে আরে ফ্র্যাঙ্কলিন দাদা তুমি আসছো নাকি?
হ্যাঁ এসছি এসছি। আরে কি হলো ভাই, তোরা এরকম পড়ে আছিস কেন?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা আমাদেরকে খুব মেরেছে।
কে মেরেছে?
আহ চপ ওঠ রে। আরে চপকে দেখো কিরকম ভাবে মেরেছে।
আরে কে মেরেছে এটা কি সেটা তো বলবি।
আরে ওই এসছিল, ও এসে সবাইকে নিয়ে এসে আমাদেরকে পিটিয়েছে।
আরে কে ও? আরে কেন পিটিছে, কখন পিটিছে, কোথা থেকে, কারা, কিছু তো বলবি। চপ এরকম ভাবে পড়ে আছে। আবে তোরা ঠিক আছিস তো? হসপিটালে নিয়ে যেতে হবে তোদেরকে।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা খুব পিটিয়েছে, খুব পিটিয়েছে।
আবে ওই চপ, ও আবা আবা ফ্র্যাঙ্কলিন, আবা খুব মেরেছে না ফ্র্যাঙ্কলিন। আরে কে মেরেছে সেটা তো বলবি। আবা সিনচ্যান। হ্যাঁ সিনচ্যান, হ্যাঁ মানে কিছু বুঝলাম না, সিনচ্যান তোদেরকে কেন মারবে? আর ওই কেন, মানে সিনচ্যান কি করে মারতে পারে?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা সিনচ্যানই মেরেছে আমাদেরকে।
আবে কি বলছিস তোরা, হয়েছেটা কি বলতো?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা হয়েছিল কিছু এরকম, সিনচ্যান কিছু লোকজনদের নিয়ে এসেছিল।
আচ্ছা তারপর?
আবার সিনচ্যান তুই এখানে কি করছিস? আমি ওকে এটা বললাম, তারপরে সিনচ্যান আমাদেরকে খুব পেটালো।
হ্যাঁ এমনি এমনি পেটালো?
আবার না, ও বলছিল।
আরে ওই চপ, তো একটা কথা বলছি শোন, তোরা এই ঘর ছেড়ে চলে যা, এখন এরাই ঘরে থাকবে। হ্যাঁ এরাই ঘরে থাকবে।
আরে হ্যাঁ হ্যাঁ সিনচ্যান, আমরা এ ঘরে থাকবো, ভাগাও থেকে ভাগাও।
আবার কি বলছিস, ফ্র্যাঙ্কলিন আছে কিন্তু খুব পেটাবে।
আবার ওই ভাগ এখান থেকে, বেশি এখানে এ করবি না।
আবু আমাকে কেন মারলো? আরে বাপরে।
হ্যাঁ দাঁড়া তোকে দেখাচ্ছি, চল ভাগ এখান থেকে, বেরো এখান থেকে, কোনো ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন চলবে না, ফ্র্যাঙ্কলিনকে আমরা বুঝে নেবো, ভাগ এখান থেকে।
আবার মারছিস কেন?
আরে এদের কথা না শুনলে এরা এরকম ভাবে মারবে। আবে তাই নাকি এরকম মেরেছে?
আহ, এবার তো সবাইকে পেটাবো সিনচেন, চল এখান থেকে বেরিয়ে যাই।
আবার এরকম বলে গেছে।
আচ্ছা এরকম ব্যাপার।
আব্বা হ্যাঁ, ওরা বলে গেছে যে সিনচ্যানকে সিনচ্যানের সাথে দেখা করে আসতে তোকে।
কিন্তু কোথায়?
আবে ওদের ওই গ্যাং এর আড্ডায়।
আচ্ছা কারা ছিল আমি এবার বুঝতে পারছি। দাঁড়া, অনেক দিন ধরে ওরা আমাদের বাড়ির আশেপাশে ঘুরছে।
আবে ফ্র্যাঙ্কলিন দাদা কি হবে বলো?
আরে আমি তো এসেছিলাম এই নতুন বাইকটা নিয়ে তোদের সবাইকে দেখাবো বলে, কিন্তু এখানে এসে তো অন্য কথাই শুনছি।
আবার ফ্র্যাঙ্কলিন সিনচ্যান তো ওদের ওখানে চলে গেছে।
ওদের ওখানে চলে গেছে না? দাঁড়া ওকে আমি দেখাচ্ছি।
আবার হ্যাঁ, ওরা তোর কাছ থেকে টাকা চাইছিল।
কিসের টাকা?
আবার সিনচ্যান ওদের কাছে কিছু হেরে ফেরে গেছে ওই জন্য।
ঠিক আছে আমি বুঝে নিচ্ছি, তোরা এখানেই থাক, আমি দেখছি। ওর বহুত ওর বহুত পাখনা গজিয়েছে না, আমি ভালো মতন এবার মজা বোঝাচ্ছি ওকে, মানে বহুত উড়ছে ওর। আজকে আমি গিয়ে ডানা কেটে দেবো, তারপরে ওর মজা বোঝাবো। চলো দেখা যাক।
A few minutes later.
তো এখানেই ওই গ্যাংরা থাকে, মানে ওই গ্যাংয়ের মেম্বারগুলো। তো সিনচান নিশ্চয়ই এখানেই এসছে, চলো দেখা যাক কোথায় গেল। আরে এই তো দাঁড়িয়ে আছে, বুঝে গেছি, একে তো পেছন থেকেই ছিঁড়ে যাবো।
ও দেখ কে এসছে, কে এসছে।
আবে কে এসছে?
হ্যাঁ হবে কেউ।
আবে এই তো এসে গেছে, ওই ফ্র্যাঙ্কলিন।
আরে ফ্র্যাঙ্কি দাদা এসে গেছে নাকি? আরে ফ্র্যাঙ্কলি দাদা শোনো শোনো কথা শোনো। হ্যাঁ বল। এদেরকে তুমি পারবে কি পাঁচ লাখ টাকা দিতে? পাঁচ লাখ টাকা কিসের জন্য? আরে ওরা আমার কাছে টাকা পায়।
হ্যাঁ তাড়াতাড়ি দে ভাই, সিনচেন তো এখন আমাদের সাথেই থাকবে।
আচ্ছা এরকম ব্যাপার, তো সিনচানের কাছ থেকে এনে। আরে না না, আমি ওদেরকে বলেছি আমি টাকা না দিতে পারলে ওই ঘরটা দিয়ে দেবো, তাই তো ওরা আমাকে টাকাটা দিয়েছিল। আর তুমি যদি টাকাটা দিয়ে দাও তাহলে ওরা ঘরটা আর কিছু দখল বখল করবে না। আচ্ছা এরকম ব্যাপার, আয় তোদেরকে ঘর দখল করাচ্ছি।
ওই তুই কি আমাদেরকে ভাবছিস আবার হালকায় নিচ্ছিস নাকি? দেখতে পাচ্ছিস আমার বডি?
আবে ওরকম বডিতে এখনই পিন গুঁজে দেবো, তারপরে দেখবি ওই বডি ফুস হয়ে যাবে।
ওই তুই কি বলছিস? হ্যাঁ
আবে এরকম ফেক বডি নিয়ে আমরা ঘুরি না, ঠিক আছে? ও তোর থেকে ভালো বডি আমার আছে। আরে ফ্র্যাঙ্কি দাদা তুমি জানো না কতটা ডেঞ্জারাস। আবে ভাগ এখান থেকে, ওইসব আমরা ওরকম মেডিসিন মেডিসিন নিয়ে বডি বানাই না, ঠিক আছে? আরে ফ্র্যাঙ্কি দাদা তুমি এর সাথে পাঙ্গা নিও না।
আরে বস বলছি তো, এ বহুত লাফাচ্ছে, একে দু ঘুষো দিন তো খুব তাহলেই বুঝে যাবে।
আবে দু ঘুষো কি তোকে এক থাপ্পড় মারবো, তুই এখানেই পড়ে থাকবি, তারপরে এখানেই মাটিতে চাটতে থাকবি।
আচ্ছা তাই নাকি? দেখি তো কোথায় মেরে দেখা।
মেরে দেখাবো, তারপরে আবার কাঁধে বসে আস না।
আব্বে তুই বহুত বড় বড় কথা বলছিস, দাঁড়া প্রথমে ভেবেছিলাম তোকে ছেড়ে দেবো।
হ্যাঁ কি করবি তুই? কিচ্ছু করতে পারবি না।
আচ্ছা দেখে এই নে।
আব্বে তুই আমাকে মারলি, দাঁড়া তোর ওই মজা বোঝাচ্ছি। আরে ফ্র্যাঙ্কি দাদা বেশি পাকামো করো না। আব্বে আবার দাঁড়া, আমাকে একবার উঠতে দে, আমি তোর মজা বোঝাচ্ছি। আবে তো বহুত জোরে জোরে, আবে ইয়ার দাঁড়া ভাই, আমাকে দাঁড়াতে তো দে।
আবে ওই তোকে দাঁড়াতে দেবো মানে?
আবে দেখ, আবে দাঁড়া ভাই, কথা বলছি তো।
আবে ভাই সাব আবার ছাতির মধ্যে দিল।
আবে শান্তি, আবে ভাই, আবে কি করছিস কি? তোর সাথে কোন ভালোভাবে কথা বলছি, তুই আবার কথা বলতে পারছিস না?
আবার তোর কি হয়ে গেল? হ্যাঁ, ভয় পেয়ে যাচ্ছিস?
দেখ ভাই, তোকে আমি ভালোভাবে বোঝাচ্ছিলাম। আরে ফ্র্যাঙ্কি দাদা, তুমি এর সাথে পাঙ্গা নিতে যেও না। আবে পাঙ্গা নিতে যেও নাকি, আমি তোর জন্য তোর কথা ভেবে আমি ওকে ছেড়ে দিচ্ছিলাম।
আচ্ছা তাই নাকি? তুই জানিস তো আমাদের সাথে পাঙ্গা নিলে কি হবে? একশো জন গিয়ে তোকে ধরে পিটিয়ে আসবে।
হ্যাঁ বুঝে গেছো বুঝে গেছো, এবার তো তুমি টাকা না দিতে পারলে তোমার বাড়িও চলে যাবে।
আবে শিনচ্যান কেন এসব করছিস?
আরে দেখো এরা এখন আমার বন্ধু হয়ে গেছে।
আচ্ছা এই ব্যাপার, দাঁড়া শিনচ্যান তোর আমি মজা বোঝাচ্ছি, দাঁড়া তোদের নামে আমি পুলিশে গিয়ে কমপ্লেন করছি।
আবার কিচ্ছু করতে পারবে না পুলিশ, পুলিশ তো আমাদের ঘরে এসেই থাকে, খায় দায়।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি। তো চলো দেখা যাক, এমনিতে এরিয়াটা একদম ভালো না। তো তারপরে শিনচ্যান এখানেও চলে এসেছে আর বহুত পাকামো করছে না। তারপরে আবারও আমার ভয় দেখাচ্ছে ঘর নিয়ে নেবে। চলো দেখাচ্ছি এদেরকে মজা, আমি গিয়ে এখন কমপ্লেন করব। তার থেকে বড় কথা একজনের থেকে আমার এখন বহুত কাজ আছে। দাঁড়াও আগে সবার থেকে আমি কিছু কিছু করে টাকা জোগাড় করে নিই, ওকে দিতে তো হবে, তাকে আমাদের ঘর না দখল করে নেয়। এই গ্যাং মেম্বারগুলো এমনিতে একটু ডেঞ্জারাস আছে, এদের কথা না শুনলে এরা তো বাড়িতে বেশি জন লোক নিয়ে চলে আসবে, তারপরে সত্যিকারের বাড়ি দখল করে নেবে। চলো দেখা যাক। ওই সিমিয়ান ভাই, ভাই একটু সাহায্য চাই।
আরে কে চলে আসলো? আরে ফ্র্যাঙ্কলিন বল ভাই কি চাই?
কি চাই না ভাই, আমার একটু কিছু টাকার দরকার আছে।
আরে এখন এখন ভাই টাকা পাওয়া যাবে না ভাই, সরি।
হ্যাঁ টাকা পাওয়া যায় না? আবে শুনে তো নে, কি দরকার আছে?
আরে দেখ ভাই, দরকার থাকলেও আমি এখন কিছু করতে পারবো না। সবে সবে আমি নতুন গাড়ি তুলেছি তো কিছু, আর এই সামনে গাড়িটা দেখতেই পাচ্ছিস, এটা বহুত দামি গাড়ি। আমি সবে সবে এটাকে তুললাম, আর এই গাড়িটা একটুখানি বেশি রেয়ার গাড়ি বলে তো এর বেশি প্রাইস নিয়ে গেছে, অকশন থেকে তুলেছি তো। তো এবার দেখ ভাই, আমি এখন টাকা দিতে পারবো না রে, আমার টাকা এমনিতে অফিসে আছে।
আরে কথা তো শুনে রে ভাই, খুবই আর্জেন্ট আছে।
আরে ভাই আর্জেন্ট হলেও আমি দিতে পারবো না। তুই কেন মাইকেলের কাছে যাচ্ছিস না? মাইকেল তোকে নিশ্চয়ই দেবে।
আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে ভাই, তুই কিছু যদি সাহায্য করতে পারতি খুবই ভালো হতো। আসলে আর শিনচ্যান গন্ডগোল পাকিয়ে রেখেছে।
আবে আর তোকে বলেছিলাম শিনচ্যানের সাথে আর গন্ডগোল পাকাস না, শিনচ্যানকে একটুখানি আর বকে ঠোকে রাখতে। আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি যা ভাই, এখন আমি কিছু করতে পারছি না। বাই বাই ফ্র্যাঙ্কলিন, শুনে যা ভাই, ওই নেক্সট টাইম আসলে কিন্তু আমি তোকে হেল্প করে দেবো।
হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি, ঠিক আছে। যাই হোক, এর কাছে টাকা আছে কি না আমার তো সেটা জানা নেই, মনে তো হয় আছে কিন্তু দিতে চাইছে না। যাই হোক, তো এবার আমি কার কাছে যাবো? হ্যাঁ একজনই আছে, ও তো আমাকে দিয়েই দেবে। মাইকেল আমাকে নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা করে দেবে, অনেক পুরনো বন্ধু বলে কথা। তো চলো আমরা চলে এসেছি মাইকেলের বাড়িতে। এবার দেখি গিয়ে মাইকেলের কাছে টাকা পয়সা একটু চেয়ে নি, মাইকেল তো দিয়ে দেবে, এক কথাতে দিয়ে দেবে। তো চলো, আরে এই তো মাইকেলের ছেলে জিমি এখানে দাঁড়িয়ে আছে। ওই জিমি!
আরে ফ্র্যাঙ্কলিন দাদা কিরকম আছে বলো?
আরে আমি খুব ভালো আছি।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা বলো কি চাই তোমার?
আরে মাইকেল কোথায় ভাই? আরে মাইকেলের সাথে খুবই দরকার আছে রে।
ও বলছিলাম বাবা তো এখন বাড়িতে নেই।
কিন্তু কোথায় আছে?
ও বাবা তো গেছে একটা বিজনেস মিটিং এ।
হ্যাঁ বিজনেস মিটিং? আমাকে তো কিছু বলেনি।
ও ওটা একটু অনেক দূরে, বাইরে গেছে, শহরের বাইরে।
আচ্ছা কবে আসবে?
ও কাল পরশুর আগে তো আসছে না।
কাল পরশু? আবে আমার তো আজকেই দরকার ছিল।
ও বাবা বলছে কলও করতে না, কল করলে খুব ডিস্টার্ব হবে তাই।
আরে হ্যাঁ হ্যাঁ জানি, ও আবার কাজের সময় কল করলে রেগে যায়, কিন্তু আমি এখন করবোটা কি?
তুমি কালকে এসো, কাজ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন আমি করবোটা কি? কিছু তো কিছু তো জোগাড় করতেই হবে। আমাকে গিয়ে বাইকটাই বিক্রি করে দিতে হবে নাকি? কিন্তু বাইকটা বিক্রি করলে আমার তো আবার, এটা তো আমি অবশ্যই লোনে নিয়েছি, কিন্তু বিক্রি করলেই বা কি হবে? লোন তো আমাকে দিতেই হবে, কিন্তু কোথা থেকে দেবো? তো যাও, কিছু না কিছু ব্যবস্থা আমাকে করতেই হবে। বাড়িতে যাই দেখি, ওরা আবার বলেছে বাড়ি দখল করে নেবে, এরকম করলে কি হয়? চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আবে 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 এসব কি চলছে? আবার ফ্র্যাঙ্কলিন এই দেখ, আবে চলছেটা কি?
আরে আরে এই তো চলে এসে। আরে ফ্র্যাঙ্ক দাদা, তোমাকে বলা হয়েছিল টাকাটা দিয়ে দিতে, এবার তো গন্ডগোল হয়ে গেছে, দেখে নিচ্ছ না?
ফ্র্যাঙ্কলিন বল, এবার কিরকম লাগছে?
আবে কিরকম লাগছে মানে?
আবার ফ্র্যাঙ্কলিন দেখ না, আবার মেরেছে বান্দরকে।
ও ফ্র্যাঙ্কলিন দাদা খুব মেরেছে ফ্র্যাঙ্কলিন দাদা আবার।
আবে এরা কি করছিস তোরা? এদেরকে কেন পেটাচ্ছিস?
হ্যাঁ ওরা ঘরের বাইরে বেরোবে না বলছিল তাই তো।
আবার ফ্র্যাঙ্কলিন সিনচান কিন্তু খুব বাজে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতেই পারছি, তোকে তো আমি এবার সিনচান দাঁড়া, তোর আমি কান মোলা দেবো তোকে ভালো মতন করে। আর এই জিনিসগুলো ভেতরে ঢোকা বলছি তাড়াতাড়ি।
আবে তুই কি বুঝতে পারছিস না? আবে ফ্র্যাঙ্কলিন ভাই কেন এসব করছিস? হ্যাঁ এদের টাকা নিয়ে দিচ্ছিস না।
আবে টাকলা তুই বেশি কথা বলিস না।
দেখ ভাই আমি জানতাম তুই এদের টাকা নিয়ে বাইকটাই কিনেছিস।
আমি কেন কিনতে যাবো?
হ্যাঁ ফ্র্যাঙ্কি দাদা ওটাই করেছে।
আবে সিনচান তুই তো বললি তুই টাকা নিয়েছিস, আমি কোথায় টাকা নিয়েছিলাম?
আরে দেখো ফ্র্যাঙ্কি দাদা নাটক বেরো না।
আবে সিনচান তুই কেন আমাকে উল্টো পাল্টা কথা বলছিস এখন?
আরে ফ্র্যাঙ্কি দাদা তুমি বেশি কথা বলো না, আমি কিন্তু এবার তোমাকে ছাড়বো না, ঠিক আছে? আরে টাকা দিতে পারবে না, একে ধরে পেদাও।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন তুই সত্যিকারের টাকা দিতে পারবি না।
আবে আমি টাকা দেবোটাই বা কেন তোদেরকে?
দেখ ভাই, তো সিনচান নিয়েছিল আর ও এই বলে নিয়েছিল যে ও আমাদের টাকা দিয়ে দেবে, না দিতে পারলে ঘর আমাদের হয়ে যাবে। তো ওই তুই চুপ কর।
আরে আমাকে কেন মারছো? আরে আমাকে কেন মারছো?
কেন মারছো কি? সবাইকে পেদাবো, চল বেরো এখান থেকে, টাকা দিলি না তুই।
আরে হ্যাঁ হ্যাঁ পেদাও পেদাও, আর ওর বাইকটাও নিয়ে নাও।
আবে না বাইকটা, আবে বাইক ফেলে দিল পায়ের ওপর।
আরে বাপরে এ তো সত্যিকারে মারছে।
হ্যাঁ তুই কি বলছিলি? তুইও লড়তে পারিস, আয় দেখি লড় দেখি। দেখ তোকে একটা অপরচুনিটি দিচ্ছি, দাঁড়া তোকে বলছি কি, তুই একটা কাজ কর, এই নে এই সাইকেলটা।
হ্যাঁ কি করবো সাইকেলটা নিয়ে?
হ্যাঁ সাইকেলটা নিয়ে, সাইকেলটাতে বস আর এখান থেকে সিধে সিধে বেরিয়ে যা, ঠিক আছে?
কেন?
আরে আরে হ্যাঁ, কারণ এই বাইকটা দিয়ে আমরা টাকাটা চুকিয়ে দেবো। আর ফ্র্যাঙ্কি দাদা একটা কাজ শোনো, তুমি এই বাইকটা আমার ভালো লেগেছে, আর এই বাইকটা এখানেই থাকবে এখন। হবে মানে ভালো লেগেছে মানে? তুই এরকম করতে পারিস না সিনচ্যান। হ্যাঁ আমি সব করতে পারি, কারণ আমি এখন এদের গ্যাংয়ের সাথে আছি। আবে সিনচ্যান এসব করিস না।
আবে ওই ভাগ এখান থেকে, নাহলে তোর কিন্তু অবস্থা খারাপ করে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু এটা ঠিক করলি না তোরা, আমি তোদেরকে এখান থেকে তাড়িয়েই ছাড়বো।
হ্যাঁ দেখা যাবে দেখা যাবে, আগে কিছু টাকা তো কামিয়ে আয়।
হ্যাঁ গরিবদের সাথে আর বেশি কথা বলার কোনো দরকার নেই। আচ্ছা সিনচ্যান আমাকে সত্যিকারে এবার ধোকা দিয়ে দিয়েছে। সিনচ্যান তো এক নম্বরের এক নম্বরের চালাক বেরোলো, আর ও আমাকে বুড়বাক বানিয়ে দিল। তো যাই হোক, আমার তো আর মাথা ব্যথা গরম হয়ে গেছে। এবার আমি কোথায় যাবো, কার থেকে সাহায্য চাইবো? চলো কিছু না কিছু ব্যবস্থা তো করতেই হবে। কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না। আরে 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 সামনে কি চলছে? সামনে কেউ দাঁড়িয়ে আছে। আর ওখানে কি? ওখানে তো মনে হচ্ছে একটা কুকুর দাঁড়িয়ে আছে। চলছেটা কি?
এইটাকে তো আর আমরা আজকে ছাড়বো না, কি করে আমাদের খাবার নিয়ে পালিয়ে গেল।
আবে হ্যাঁ, একে তো আমরা আজকে এখানে মারবোই মারবো, এর মাথায় ফাটিয়ে দেবো।
হ্যাঁ একে মেরে আমরা সাইডে পুঁতে দেবো।
হ্যাঁ আমাদের খাবার খেয়েছে না, আজকে ওকে ছাড়বো না। ডেলি ডেলি আমাদের খাবার খেয়ে চলে যাচ্ছে।
আরে হ্যাঁ কি বলবো, আমাদের রাখা খাবারে কে চলে যাচ্ছে, ভাগ এখান থেকে।
আবা হ্যাঁ মার একে মার। হ্যাঁ
হ্যাঁ মারবো একে, আরে মারবো।
আবে এই গুন্ডাগুলো তো সত্যিকারের আমার মাথা গরম করে দিচ্ছে এবার। আবে তোর
এনে ঘুষো। ও আবা কে মারলো?
হে হে কে বে? আবে ওই
ও বা ওই কে মারছিস বে?
এই এই কে মারছিস, কেন মারছিস?
কেন মারছিস তুই? কুকুরটা কেন ডিস্টার্ব করছিস? ভাগ এখান থেকে।
আরে বাপ রে।
ফাইনালি এদের ওপর আমি রাগ আমার সব মিটিয়ে নিলাম। হ্যাঁ এটা ঠিক আছে তো কুকুরটা দেখি। আরে ভাই তুই ঠিক আছিস তো? আরে এ কথা বলবি বা কি করে, সবাই তো চপ না। তো যাই হোক, এ মনে হচ্ছে ঠিক আছে।
হ্যাঁ আমি একদম ঠিক আছি।
হ্যাঁ কে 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 কথা বললো এখানে? আবে আমার মনে হচ্ছে মাথা ব্যথা খারাপ হয়ে গেছে।
না না একদম মাথা খারাপ হয়নি।
আবে এও দেখি চপের মতন কথা বলছে।
কে চপ? আমি তো কথা বলতে পারি, কারণ আমি আসলে কুকুর না।
হ্যাঁ কুকুর না? আবে কি কিন্তু এ তো এখানে দাঁড়িয়ে আছে।
দাঁড়াও আমি আমার আসল রূপে আসি।
হ্যাঁ আবে এটা কি?
এটা হচ্ছে আমার আসল রূপ। আমি তো ফেসেছিলাম, যতক্ষণ না আমাকে কেউ সাহায্য করবে ততক্ষণ আমি ওই রূপে ফেসেছিলাম, কারণ আমার ওপর অভিশাপ দেওয়া হয়েছিল।
আচ্ছা কিন্তু এটা কি হবে, এর মাথা কোথায়?
আমার মাথা, আমার মাথা তো এটাই।
হ্যাঁ এ কি, তো ফিশ বলের মতো লাগছে, এটা গোল ফুটবল লাগছে, তা আবার কাচের।
হ্যাঁ আমি এখানে সব শুনতে পাচ্ছি, সব দেখতে পাচ্ছি, কারণ তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, তাই আমি খুবই খুশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু এটা কি রকমের প্রাণী আমি তো কিছু বুঝতেই পারছি না। এলিয়েন মেলিয়েন নাকি তুমি?
হ্যাঁ বলতে পারো আমি এলিয়েন। তো তুমি আমার যেহেতু প্রাণ বাঁচিয়েছো, তাই আমি তোমাকে একটা জিনিস দিতে চাই।
এটা কি?
এটা এটা এমন একটা জিনিস যার মাধ্যমে তুমি যে কোনো জিনিসকে এটা দিয়ে স্ক্যান করবে আর সেটা বদলে যাবে। এই দেখো সোনাতে।
দেখতে পাচ্ছ? হ্যাঁ, এরকমই হবে।
কি সত্যিকারের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো আবার করে দেখাচ্ছি, এই দেখো।
আবে এটা কি হচ্ছে? আমি এটা কি দেখলাম?
হ্যাঁ, তোমার বিশ্বাস হচ্ছে না নিশ্চয়ই, নিজেও করে দেখতে পারো।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, করে দেখতে পারো।
কিন্তু কিসে বদলাবো আমি তো কিছু বুঝতে পারছি না। আচ্ছা আমি যাই ভাববো তাই তো?
হ্যাঁ, স্ক্যান করো।
আরে বাপরে, এই তো আবে আমি সত্যিকারের হিরে ভাবছিলাম, এত বড় বড় হিরে চলে আসলো।
হ্যাঁ, সবই সম্ভব এটা দিয়ে, এর মাধ্যমে তুমি সবকিছু করতে পারবে।
আচ্ছা মানে সবকিছু, মানে সবকিছু?
হ্যাঁ, সবকিছু মানে সবকিছু।
আচ্ছা ভাই, এটা তো খুবই ডেঞ্জারাস জিনিস। আবে এ কোথায় চলে গেল? আবে আমি একে গায়েব করে দিলাম নাকি? কারণ একে আমি স্ক্যান করেছিলাম। আরে কিন্তু গন্ডগোল হয়ে গেল, এ তো চলে গেল। কিন্তু যাই হোক, আমি জানি না কিছু। এবার আমি কি করব ভাবছি ভাবছি, হ্যাঁ এটাকে আমি বদলাবো, কিন্তু কিসে বদলাবো ভাবতে হবে কিছু। কিসে বদলাবো সেটা আমার তো মাথায় আসছে না। আরে কিন্তু সাইকেলটাকে তো কিছুতে বদলাতে হবে। যাই হোক, সাইকেলটাকে বাইকে বদলাতে পারবো? আরে না, এটা ভাবছিলাম কিন্তু হলো না। তো যাই হোক, আমার কাছে একটা বহুত খতরনাক জিনিস চলে এসেছে হাতে। তো আমি যেই কোনো, আরে হে সাইকেলটাতে তো বুস্ট লাগছে। হ্যাঁ এ কি হয়ে গেল? এটা কিরকম সাইকেল ভাই? তো যাই হোক, আমি এই সাইকেলটাকে নিয়ে এখন সব জায়গায় ঘুরতে পারবো। সাইকেলটা তো আমাকে বেশি খাটনিও করতে হচ্ছে না পেডেল করতে। আর এত ভালোভাবে চলছে সাইকেলে বুস্ট কেউ কোনোদিনও দেখেনি।
এ অন্ধ নাকি?
আরে ভাগ এখান থেকে। ও ভাই, তো যাই হোক, আমি এখন এটাকে নিয়ে চললাম। তো বন্ধুরা, তোমাদের ভিডিও কিরকম লাগলো ভিডিওকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে বলো। তো তোমরা যদি এবার দেখতে চাও সিনচ্যানের থেকে আমি বদলে নেবো, তো কমেন্ট করো তাড়াতাড়ি। তো দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে, দেখা হচ্ছে, বাই বাই।